শাদি করব না সিঙ্গেলের কিছু হলে জ্বলবে আগুন খালে বিলে জ্বলবে আগুন খালে বিলে সিঙ্গেল কিছু হলে তুমি কে আমি কে সিঙ্গেল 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 তুমি কে আমি কে করব না বাংলা মারা খাবো না তুমি কে সিঙ্গেল আমি কে সিঙ্গেল আইস সিঙ্গেল ইউস সিঙ্গেল তুমি কে সিঙ্গেল আমি কে সিঙ্গেল এই মুহূর্তে আপনাদের সম্মুখে বক্তব্য রাখতে যাচ্ছেন সিঙ্গেল কল্যাণ সমিতির সভাপতি যিনি উনব্বই বছর ধরিয়া অবিবাহিত টুন্ডা রেখে তার জায়গা তাও বিয়ে হারে না কারণ কি কারণ একটাই বিয়ার যে জ্বালা এই জ্বালা সহ্য না দেখে আমার সভাপতি এখন পর্যন্ত বিয়া করেন নাই সম্মানিত শিরকুমার ভাই বোনেরা আরে বোন কই ভাইলেন সব তো ভাই সম্মানিত শিরকুমার ভাইরা আজকে দুঃখের সাথে বলতে হয় আজকে আমরা যে সংগঠন এখানে করেছি সিঙ্গেল কল্যাণ সমিতি এই সিঙ্গেল কল্যাণ সমিতির সভাপতি হয়ে আমি বলতে চাই আপনারা আজীবন বেঁচে থাকবেন বুলেও বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না শান্ত হন কেন হবেন না সিঙ্গেল থাকার বেশ কয়েকটি উপকারিতা রয়েছে এক নাম্বার কেয়ামত থাকবে কারণ একটাই যে পরিমাণ টুনটুনি কাটাকাটি শুরু হয়েছে আপনাদের নিরাপদের দিক বিবেচনা করে আমরা এই সিঙ্গেল কল্যাণ সমিতি এই সংগঠন তৈরি করেছি আমি অনুরোধ করব আপনারা সকলে এই সমিতির সদস্য হয়ে আজীবন বিয়েকে বর্জন করুন বিবাহকে না বলুন এই যে আজকে উনানব্বই বছর আমি বিয়ে করি না এতে কি আমার কোনো ক্ষতি হয়েছে না প্রিয় ভাইরা কোনো ক্ষতি হয় নাই বরং উপকার হয়েছে ভাত কাপড় দেওয়া লাগে না শাড়ি গয়না দেওয়া লাগে না এক্সট্রা চিন্তা ভাবনা নাই সারা রাত বাইরে থাকে ফোন দিয়ে কেউ যারা যন্ত্রণা করে না কথা কোন ঠিক কিনা আপনাদের বিশ্বাস হয় না এই যে চাচা চাচা এদিকে আসেন এই চাচা কত আমি তুমি আর তিনডা করছি এই মুরুবি বিয়া তিনডা করুন তলে সিঙ্গল কলন সমিতির মিটিং ওকে লাগাইছুন হ্যাঁ মুখ টুকুরা লাগিয়ে রইছে আমি মানু জি বিয়া হছিনা সিরো কুমার আইছে আরে জানিনতে কোন হ্যান্ডেল লাগবে কোন হ্যান্ডেল লাগবে না এটা বুঝিনা জানো যাই হোক আপনারা কি ভুল বুঝবেন না মুরুবি ভুল হ্যান্ডায় গেছেন এই যে আরেকটা প্রমাণ দা হয় এই গন্ডরা

আরেকটি কথা বলে শেষ করছে ভাই ফোন আইছে একটা কারণ হ্যালো যান একটু এড করো আইতাছি একটা মিটিং আছে তো আইতাছি আইতাছি তোর জানে এত সংগঠন চালাবেতাম না তোর এক গুণ সেক্রেটারি কে শেয়ার হয়ে যদি প্রেম আর অস্পর কি আর সংগঠন ঠিক পো একবার এলা লালা না থাকবা একবার সিঙ্গেল থাউন যা কত কষ্ট সিঙ্গেল থাউন যায় না মানে আমি কি বে থাকতাছি 90 বছর ধরে কারা কল দিছে